বয়সের সাথে সাথে আপনি মানুষকেও চিনতে পারবেন। মানুষ কিন্তু বহুমুখী হয়। আমরা কিছু কিছু মানুষকে দেখলে অনেক বেশি অবাক হয়ে যাই। আমরা যে মানুষগুলোকে অনেক বেশি আপন ভাবি, ঠিক সেই মানুষগুলো দিন শেষে বুঝে দেয় তারা আমাদের কেউ নয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আজকে নাস্তা বানিয়েছিলাম আর আজকে পরোটা বানিয়েছিলাম। আমার কিন্তু বরাবরই তেলের জিনিস অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার বর একদমই তেলের জিনিস খেতে চায় না। তো সকালে কিন্তু নাস্তা করা শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে আমি ডিম দিয়ে লাউ রান্না করবো। অনেকদিন ধরে ডিম দিয়ে লাউ খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাসায় লাউ ছিল না, তার জন্য রান্নাও করতে পারি নাই। আর তার সাথে করবো সবুজ ফুলকপি ভাজি। এই ফুলকপি কি কখনো কেউ খেয়েছেন? আমি কিন্তু এই জীবনে প্রথমে ফুলকপি ভাজি খেলাম, আমার কাছে কিন্তু মোটেও ভালো লাগে নাই, কারণ এই ফুলকপির একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটাই আমার ভালো লাগে নাই, তার জন্য আমি খেতেই পারি নাই। জানি না কার কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে নাই। তো যাই হোক, আমি কিন্তু এদিকে লাউগুলা কেটে নিচ্ছি। আর আজকে লাউগুলা একদম কচি ছিল। ভাইরে ভাই কি বলবো, লাউয়ের দাম এত পরিমাণে কমে গেছে, এখন মাত্র 10 টাকা 20 টাকা করে বড় বড় লাউ পাওয়া যায়। কিন্তু এই লাউগুলাই 2 মাস আগে ছিল 100 টাকা করে। আসলে সময়ের সাথে সাথে না সবকিছু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু তরকারি কাটা প্রায় শেষের দিকে। আর এই কপিগুলো আমি অর্ধেক নিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ আমি জানি না এটা খেতে কেমন লাগবে, খেতে পারবো কিনা। তার সাথে কিন্তু আমি গাজর আলুও দিয়েছিলাম, গাজর দিলে কিন্তু তরকারিটা আরও বেশি মজা হয়। তো প্রথমেই আমি লাউটাও রান্না করে নিব। আর আমাদের এলাকাতে কিন্তু ঘাটি জিনিসটা খুবই খাওয়া হয়, মানে খুবই প্রচলিত। সব কিছু কিন্তু আমরা ঘাটি করি উত্তরবঙ্গে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে আদা রসুন জিরা সব কিছু ব্লেন্ড করা ছিল, ওগুলোও দিয়ে দিলাম। আর তার সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে দিব। তো গাইস, আমি কিভাবে রান্না করি সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এদিকে কিন্তু সবগুলো মশলাটা দিয়ে দিয়েছি, এখন ডিমটা দিয়ে দিব। আমি কিন্তু এভাবেই ডিম দিয়ে দিয়ে, অনেকে আছে আগে ডিমটা ভেজে নেয়, আগে ডিমটা ভেজে নিলে তরকারি কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো এদিকে ডিমটা কিন্তু একদম ঝোড়া ঝোড়া হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব। আর লাউ তো একদম কচি ছিল, আর আজকের লাউটা যে এত বেশি ভালো ছিল, আমার সিদ্ধ হতে 10 মিনিটও সময় লাগেনি, একদম তোলার মতন সিদ্ধ হয়ে গেছে। তো ওইদিকে লাউটা হতে থাক, এদিকে আমি ভাজিটা করে নিই। তো এদিকে কপি ভাজিটা করে নিচ্ছি, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। যেহেতু আমার ছেলে তরকারিটা খায়, এজন্য আমি চেষ্টা করি খুবই কম পরিমাণে মরিচ দেওয়া, তাও তো অনেক বেশি মরিচ হয়ে যায় মাঝে মধ্যে। এদিকে আমি গাজর দিয়েছিলাম জন্য এই কপিটা খাওয়া গেছে। তো ভাই বোনেরা, এই ফুলকপি কিন্তু আপনারা ভুলেও কিনেন না, এটা কিন্তু খেতে একদমই মজা না, হুদতি দাম অনেক বেশি নেয়। তো যাই হোক, এদিকে কিন্তু কপিটা হতে থাক, ওইদিকে আমার লাউটা অনেকটাই এড়ে গিয়েছে, মানে অনেকটাই কমে গিয়েছে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি একটা ডিম দিয়ে রান্না করেছিলাম, আর কী যে মজা হয়েছিল, কারণ অনেক বছর পর ডিম দিয়ে এবার লাউ রান্না করে খাচ্ছি। আমি যখন নাটোরে ছিলাম তখন আমাদের ওইদিকে মাছ আছে এবার ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করতে অনেক বেশি মজা লাগে। এদিকে কিন্তু আমার লাউ রান্নাটা হয়ে গেছে, অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। এখন নামিয়ে নিব। ওইদিকে কিন্তু আমার ভাজিটা প্রায় শেষের দিকে। আর আজকে বেশি আইটেম রান্না করিনি, শুধু দুইটা তরকারি রান্না করেছিলাম, কারণ একদমই ভালো লাগতেছিল না, তার জন্য রান্না করি নাই। তো এদিকে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নিব, কালারটা সুন্দরই আছে।
তো যাই হোক,
আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে।